স্বামী যদি বিবাহিত হয় তাতেও আমার কোনো সমস্যা নেই, সে যদি আমার পর্দা মতন রাখতে পারে তাতেই আমি খুশি। আমি তার টাকা পয়সা চাই না, আমি চাই যে সে আমারে ভালোভাবে রাখতে পারে, সুন্নত মতন চালাতে পারে।
দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো আপু খুবই পদ্মাশীল ধার্মিক একটা মেয়ে। <clears throat> তো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো আছি।
তারপর আপনার নাম কি?
জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাত। আপু আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আইলাম ভাই, অনেক কষ্টে আইলাম।
অনেক কষ্ট করে আসছেন। বয়স কত আপনার?
হুম, আঠারো বছর।
আঠারো বছর। থাকেন কোথায়?
ময়মনসিংহ থাকে।
ময়মনসিংহ থাকেন। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর ছোট ভাই আছে একটা।
আচ্ছা, মা আছে, ছোট একটা ভাই আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে আসলেন মানে কি উদ্দেশ্যে আসলেন?
আইসি ভাই একটা মন মতন মানুষের জন্য, যে সারা জীবন পাশে থাকবে, দায়িত্ব টায়িত্ব নিতে পারবে, সেজন্য আইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে হয়নি, বাবা নেই,
আপনার বাবা নাই? মা?
মা আছে, মানুষের বাড়িতে কাজ করে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি তো ভাই এখন কিছুই করি না, বাসাতেই থাকি।
উম, পড়াশোনা করেন না
পড়াশোনা কেমনে করবে, ঠিক মতন খাওয়া দাওয়াই করতে পারি না।
কেন?
সংসারে ভাই অনেক অভাব, বড় ভাইটাই নেই, কামাই করার মানুষ নেই, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে নাকি?
পছন্দ তো ভাই আছে, একটু পর্দা মতন থাকতে চাই, যে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়াতে পারবে, পর্দা মতন রাখতে পারবে, আর কি সেই রকম মানুষ একটু খুঁজতেছি।
আচ্ছা, আর কিছু চান নাই তো?
না ভাই, আর কিছু চাই না।
আর স্বামী টাকা পয়সার প্রতি কোনো লোভ থাকবে না তো?
না ভাই, টাকা পয়সার দিকে কোনো লোভ নেই, টাকা পয়সা বাড়ি গাড়ি চাই না আমি।
স্বামী যদি বিবাহিত হয়?
বিবাহিত হোক সমস্যা নেই, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, পর্দা মতন রাখতে পারে, কোরআন শরীফ পড়াতে পারে, তাতেই হবে।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one nine four seven four five two one seven three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine four seven four five two one seven three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।